জয় রাধে গণিতাই হরি বল। আমি আছি এখন শ্রীশ্রী বিদ্যেশ্বরী কালীমাতা মন্দির। এটা হলো গঙ্গার কাছে এই মন্দিরে অবস্থান করছে এবং বাংলাদেশের সীমান্ত থেকে মনে করেন 10 কিলোমিটার দূরে, অর্থাৎ দিনাজপুর সুন্দরা এলাকা থেকে 10 কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থান করছে। বাংলাদেশের গোচন্ডী আর এই শ্রী মন্দির, এই মন্দির বলছে আগে বাংলা মন্দির পূজা দেখার জন্য আসো, কিন্তু বর্তমানে কঠোর আইন কারণে এদিকে আসা হয় না। আমরা আসি, দর্শন দিলাম। দেখেন অনেক যা আছে। তো আছি ভারতে এখন। গঙ্গারামপুরে আছি, দক্ষিণ দিনাজপুর এটা এরিয়া। রাস্তা মুখ করছে।
বাংলাদেশ।
হ্যাঁ।